আমি এখন এমন একটা জায়গা আছি আসলে আইগে পারবো কিন্তু। প্রিয় দর্শক বিন্দুরা, আমি যেই জায়গায় আছি আসলে এটার চারপাশেই দেখবেন শুধু পানি আর পানি। এটাই হচ্ছে টাঙ্গাইলের সেই ভাসাই বিলের আহ হিজল গাছ। আপনারা দেখতেই পাচ্ছেন আমি অনেক উপরে আছি। এই মুহূর্তে প্রচন্ড বাতাস হচ্ছে, তার মাঝেও আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি যে আসলে এখানে কত মানুষ, হাজার হাজার মানুষ আসছে শুধু একটু ঈদের ফ্রি সময়টা রিল্যাক্স হতে। তাই প্রচুর পরিমাণে মানুষ নিচে আপনারা দেখতেই পাচ্ছেন এখন। এই যে এদিক থেকে মানুষ, ওদিক থেকে মানুষ, শুধু মানুষ আর মানুষ। নিচে মনে হচ্ছে অনেক সুন্দর। আমি একটা পাখির বাসা দেখছিলাম আসলে, দেখি তো বাসায় কি দেখা যায়। একটি পাখির বাচ্চা আসলে দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন গাছের মাথায় পাখির বাচ্চাটা। আসলে নৌকা নিয়ে আসছিলাম, মাত্র আধা ঘন্টায় তাকে দিতে হবে পাঁচশো টাকা, তাই এখানে থাকতে চাইলেও আর থাকা হবে না, বাধ্যতামূলক নেমে যেতেই হবে। ভাই দেখেন ভাইঙ্গে পড়বে কিন্তু। অনেক কষ্ট করেই নামতে হচ্ছে আমাকে। এই মুহূর্তে আমার অবস্থা খুবই ভয়ানক, যদিও আপনাদের দেখানোর ক্ষেত্রে আসলে উঠছিলাম। প্রচুর পরিমাণে মানুষ আর মানুষ, নৌকা নিচে আসলে প্রচুর পরিমাণে নৌকা দিয়ে ভরপুর আছে। দেখলে বোঝাই যাবে না আসলে আমি কোথায় ছিলাম এতক্ষণ আর এখন কোথায় আসছি। এখান থেকে যে কিভাবে নামবো বুঝতে পারতেছি না। ভাইয়া একটু আমাকে সাইড দিবেন কোনোভাবে? প্রচুর পরিমাণে পিছলা, তার ভিতরে এখন চলেই যেতে হবে। প্রচুর পরিমাণ নৌকা দেখতে পাচ্ছেন আপনারা বন্ধুরা। খুবই সুন্দর একটা জায়গা আসলে, যদিও অনেক কষ্ট করে আসতে হচ্ছে, রাস্তা ভাঙাচোরা।
যে আমাদের বলগার বলগার সজল ভাই, আমাদের বলগার বলগার সজল ভাই, ভাই পাখির বাচ্চা দেখছি, পাখির বাচ্চাও আছে গাছে, ওই যে গাছে শালিক।
এই পাখির বাসা আপনারা দেখতে পাচ্ছেন, হয়তো তার বাচ্চাকে খাবার দিচ্ছে।